Good morning everyone and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে 4th November, আর এখন বাজে তাও কটা বাজে এখন? এখন বাজে 9টা। বিছানা আগোছালো হয়ে রয়েছে, কারণ আমার মেয়ে সবে মাত্র ঘুম থেকে উঠেছে, এখনও বিছানা ফিছানা গোছাতে হবে। আর ওয়েট, দেখাই সে কি করছে। আর এই ইউটিউবে ব্লগ অনেক অনেক দিন, অনেক অনেক দিন বাদে আমি ছাড়ছি, কেননা মাঝখানে একটু প্রবলেমের জন্য এই জিনিসটা আমি মানে ইউটিউবটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো সেই জন্য আবার নতুন করে সব কিছু শুরু করেছি, আর নতুন করে আবার ব্লগ করছি, ব্লগ ছাড়বো আর কি। তো তোমরা সবাই প্লিজ আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো আর দেখাই সে কি করছে। এই কিছুক্ষণ আগে সে ঘুম থেকে উঠলো, তার ঠাম্মি এসেছিলো, সে তো তার ঠাম্মি ছাড়া চলে না। তো তার ঠাম্মি এসেছিলো একটু বাইরে যাবে বলে, বাজারে যাবে বলে, তো সে যাবে বলে কান্নাকাটি করছিল। তো অনেক কষ্টে তাকে আটকানো গেছে আর কি। তো আওয়াজ তোমরা হয়তো পাচ্ছ কত জোরে জোরে কথা বলছে। তো চলো ওকে দেখাই ও কি করছে। এই যে মাম্মা, ও মাম্মা, তুমি কি করছো? এই, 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 এই। ও মাম্মা, মাম্মা, এই যে আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, কি করছো? আসো, আমার কাছে আসো, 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 আসো। ওখানে ওর বাবা রেডি হচ্ছে, অফিস বেরাবে বলে। হ্যাঁ, আর ও কা কা করে যাচ্ছে। কাকুলু, কাকুলু, কাকুলু। একটু হাত নাড়িয়ে দাও, একটু হাত নাড়িয়ে দাও, একটু হাত নাড়িয়ে দাও। ওল বাবলে, ওল বাবলে, ও ওল, ও মা গো। বলে আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি। এই, একদম না। তো এখন অফিস বেরানোর জন্য রেডি হচ্ছে, আর ওর বাবাকে এটা ওটা সেটা আগিয়ে দিচ্ছে। তো কি কা, কি কা, ওর এটা প্রত্যেক দিনের আর কি ডিউটি থাকে, মানে যখন ও আর কি ঘুম থেকে উঠে যায়, তো ওর বাবাকে যদি ও অফিস যাওয়ার জন্য রেডি হতে দেখে, ওর বাবাকে শার্ট আগিয়ে দেওয়া, রুমাল আগিয়ে দেওয়া, এগুলোও করবে।
আর সারাদিন তো এই যে চলছে কা কা, কি বলে কি বলতে থাকে সেটা ওই জানে ওই বোঝে।
কি বলছো?
কি হয়েছে?
একটা কিসি দাও,
তো কিসি কই দাও,
একটা কিসি দাও, একটা কিসি দাও,
স্টপ হয়ে গেছে।
একটা কিসি দাও।
তো এখন অনেক কাজ আছে, ও অফিস বেরাবে, ওকে চাটা করে দেবো, মেয়ের খাওয়ার টাওয়ার করবো। তো চলো কাজ করতে করতে তোমাদের সাথে কথা হবে।
তো ওর জন্য এখানে আমি চাটা বসিয়ে নিয়েছিলাম। আর এই চাটার মধ্যে আমি একটু আদা, গোলমরিচ, লবঙ্গ, তুলসী পাতা থেতো করে দিয়েছিলাম। মধু থাকলে ভালো হতো, তো মধু ছিল না বলে আমি চিনি দিয়েই করেছি। আর দারচিনিটা থাকলে ভালো হতো, ছিল না, তো যেটা ছিল সেটা দিয়েই করেছি। সর্দি কাশি হলে না এই চাটা খেলে খুব উপকার হয়। তো যেহেতু আমার বরের এরকম একটু ঠান্ডা লেগে রয়েছে, তো সেই জন্য ওকে এটা করে দিয়েছিলাম। তো এখানে চাটা খাওয়ার পরও অফিস যাওয়ার জন্য বেরিয়েছে আর কি। আর মেয়ে এখানে কোলে উঠে বসে রয়েছে যে ওকেও নিয়ে যেতে হবে, মানে এখন যেই জামা কাপড় পরে বাইরে যাবে ও তার সাথে যাবে। ঘোরার নেশাটা আর কি হয়ে গেছে এখন। তো এই সময় বাচ্চাদের একটু এই জিনিসটা হয়, মানে যখন ওরা বুঝতে জানে, তো যেহেতু ওরা 1 বছর এখন হয়ে গেছে, তো বুঝতে তো মোটামুটি প্রায় সব কিছুই, মানে সব কিছু না, মানে আস্তে আস্তে একটু মানে বুঝতে পারে। তো এখন ওকে নিয়ে যেতে হবে। আগে এরকম হেলমেট পরতে দেখলে ওর পাপাকে যদি দেখতো এরকম ভয় পেত, তো এখন সেই জিনিসটা পায় না। এখন সিধে কোলে চেপে যায় যে না নিয়ে যেতে হবে। ওর পাপা যখন জুতো পরতে বেরোবে তখন <laughs> ও বেরিয়ে যাবে, ও পায়ে জুতো দেবে। তো মানে এখন বাইরের দিকে দেখাচ্ছে যে মানে ওকে বাইরে নিয়ে যেতে হবে। হ্যাঁ, কোলে উঠলে একদম বাইরের দিকে দেখায় যে বাইরে নিয়ে যেতে হবে। তো তারপরে ওর পাপা চলে যাওয়ার পর এখানে চা বসিয়ে নিয়েছিলাম। তো চাটা খেতে আজকে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, প্রায় 10টা মতন বেজে গেছিলো চাটা খেতে খেতে। মামুনি বাজারে গেছিলো, বাজার করে এসছে, তারপরে চা বসিয়েছিলাম। তো এখানে চা আর এই যে দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছি খেতে। এরপর চাপাবো রান্না, রান্না বান্না করবো, সেরকম কিছুই রান্না করব না আর কি। তো যাই হোক, তাড়াতাড়ি একটু করতে হবে কারণ ভাই কলেজ যাবে, তো সেই জন্য।
তো আমি এসছি এখানে রান্না চাপাতে, চাল ধুচ্ছিলাম, ভাত চাপাবো বলে। তো মহারানী এখন আমার কোলে উঠে বসে পড়ছে, তাহলে রান্নাটা কি করে চাপাবো? এখনো চাল ধোয়া বাকি রয়েছে, হাঁড়ি চাপাবো সেটুকু পর্যন্ত চাপাতে পারছি না। এত কান্না, এত কান্না যে কোলে উঠবে।
ওই যে কি করব আমি, কি রান্না চাপাবো না? টাকাই খাবে, খেয়ে কলেজ যাবে, হ্যাঁ কি করব? ও এখন এখানে উঠবে, চারিদিকে দেখবে, সব কিছু ঘাঁটবে, তবে গিয়ে ওর শান্তি। ও না কিছু ঘাঁটলে, ও না কিছু করলে, মানে মনের মতন কাজ না হলে ওর কোনো এ নেই, তাই না মা? হুম, তাই না মাম্মা?
এখানে আমি ওর জন্য দুধ বিস্কুট নিয়ে বসে রয়েছি, আর ও ওখানে ওর ঠাম্মির কাছে চলে গেছে। খাবার দেখেই পালিয়ে গেছে, আসছিল আমার কাছে, যেই দেখেছে খাবারটা আর আসেনি, একদম উল্টো দিকে দৌড় মেরেছে। তো অনেক কষ্টে তারপরে ধরে বেঁধে যাই হোক করে ওকে খাওয়ানো গেছে। খাওয়ানোর পর এখানে আমি রান্না চাপিয়ে দিয়েছি। এখানে মানে চাল ধুয়ে রেখেছি, ওখানে জল গরম হচ্ছে, হয়ে গেলেই দিয়ে দেবো। আর প্রচণ্ড হাওয়া চালাচ্ছে বাইরে, নভেম্বর মাস যেহেতু পড়ে গেছে, ঠান্ডাটাও আস্তে আস্তে পড়বে, তো মেঘ করে আছে আর হাওয়া প্রচুর দিচ্ছে। আর এত হাওয়া দিচ্ছে যে গ্যাসের মধ্যে হাওয়াটা লাগছে। তারপর ওখানে ভাতটা বসিয়ে দেওয়ার পর এখানে আমি মানে মাখানা রোস্ট করে নিচ্ছি মেয়ের জন্য। এটাকে আমি গুঁড়ো করে রেখে দেবো। তো ওয়েট গেনের জন্য বাচ্চাদের মাখানা খুবই ভালো। আমি মাঝে মাঝে মুড়িটাকেও গুঁড়ো করে ওকে দিই, মুড়ি মাখানা এই দুটো জিনিস আমি ওকে গুঁড়ো করে দিই। চিড়েও দিই, চিড়ে সেদ্ধ করে দুধের সাথে, মানে ও যে ফর্মুলা মিল্ক খায় সেই ফর্মুলা মিল্কের সাথে ওকে আমি দিই। তো হয়ে যাওয়ার পর এখানে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভেজে নিয়ে আমি এখানে প্রেশারে দিয়ে দিলাম, ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে প্রেশারে দিয়ে দিলাম, সাথে কটা আলু দিয়ে দিচ্ছি। আজকে বেশি কিছু রান্না হবে না, এই ডাল আলু শুদ্ধ এসবই হবে। তো এখানে চাপিয়ে দিয়েছি, এখানে এটা সিটি মারবে। আর এখানে ভাত আমার হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো কিছুক্ষণ বাদেই। আর এই দেখো মাম-মাম খেলছে এখানে, ওকে এইসব দিয়ে দাও, বাসন থালা ঝুড়ি ঠুড়ি চামচ ফামচ যা আছে, হাতা খুন্তি কড়াই এসব ওকে দিয়ে দাও, ও এইসব নিয়েই খেলবে, ওর খেলনা নিয়ে ও খেলে না। তো একটু পরেই ওকে স্নান করাবো, তো খেলছে এখন, খেলুক, তারপর ওকে স্নান করাবো। তো স্নান ওর হয়ে গেছে। স্নান করার পর ও এখানে ঠাম্মির ঘরের সামনে এসছে, যেহেতু এই ঘরে ঠাকুর আছে, ওর গপু দাদা আছে, তো সেই জন্য ও নম করতে এসছে। তো এখন সোজা চলে যাবে ওই দিকে, হ্যাঁ সিংহাসনের দিকে যাবে। তো এসে এখানে ওর ঠাম্মি ওকে বলছে যে নম করে নাও। তো স্নান টান করে উঠে ওকে এই জিনিসটা মানে এখন করাই আর কি, যে স্নান করে এসে ঠাকুর নম করা। তো শুধু এখানে ও নম করতে আসে না, এখানে ও মানে ওর কাজটাও করতে আসে। এই যে বসে পড়লো এখানে, যেহেতু এখন বুঝে গেছে যে হ্যাঁ ঠাম্মি পুজো করবে, তো সেজন্য। তো এই যে এখানে উনি বসে রয়েছেন, ওর ঠাম্মি ওখানে পুজো করছে, আর এখানে উনি বসে রয়েছেন, বসে বসে এটা ঘাঁটছে, ওটা ঘাঁটছে, ঘটি ধরে টানবে, থালা ধরে টানবে, ঠাকুরের থালা গ্লাস ধরে টানবে, হ্যাঁ, এই করতে থাকে, কিছুতেই ওখান থেকে আসবে না। তো লাস্ট আমার এইটুকু রান্না বাকি ছিল যে এই যে ফুলকপির মানে বড়া করব। তো ফুলকপিটাকে ছোট্ট ছোট্ট করে একদম কেটে নিয়েছি। এইভাবে করে খেলে না বেশ ভালো লাগে, ফুলকপিটা ভালোভাবে সেদ্ধও হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এখানে কিছুটা বেসন গুলে নিয়েছি, তো এটা করে নিলেই আমার রান্না কমপ্লিট। তো এখানে রান্না কমপ্লিট করে খেতে বসে পড়েছি। এই ছিল আজকের ব্লগ। ব্লগ ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটিকে ফলো করে দিও। টাটা।